শ্যামসুন্দর নটবর বপু। ব্রহ্মসংহিতা বললেন গমনম নাট্যম। শ্যামসুন্দর যখন হাঁটেন তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গই যেন নৃত্য করতে থাকে, তার গমনটাই যেন নৃত্য মধুর। vrindaban এমন এমন মধুর ধাম, মধুময় vrindaban, সেই vrindaban এ যারা অবস্থান করেন সবাই যেন অমন করে অমন করে নৃত্য করেন, তাদের গমনটাই যেন নৃত্য নৃত্য মধুর। গমনেই যেন তারা নৃত্য করছেন। যাদের গমনটাই অত সুন্দর নৃত্য মধুর, তারা যদি নৃত্য করে তবে না জানি কত সুন্দর হবে। তাই ব্রজবাসীকে কিন্তু আলাদা করে নাচ শেখাতে হয় না। ব্রজবাসীরা তো জন্মের পর থেকেই নাচতে শিখে যায়, কারণ তাদের গমনটাই যে নৃত্য মধুর। গমনম নাট্যম, ব্রহ্মসংহিতা বললেন। শ্যামসুন্দরের স্পর্শ পেয়েছে তো, নটরাজের স্পর্শ পেয়েছে। নটরাজের স্পর্শ পেয়ে সবাই যেন অমন করে নাচতে শিখে গেছে। শ্যামসুন্দর হচ্ছেন তাদের নটরাজ। শ্যামসুন্দর গোচারণে যাচ্ছেন তো তার মাথার ময়ূর পাখা, কর্ণের মকর কুণ্ডল, হাতের কঙ্কন সবাই যেন নৃত্য করছেন। তার খঞ্জন নিন্দি নয়ন, সেই নয়নও যেন নৃত্য করছেন। এই নটের সঙ্গে প্রাকৃত কোনো নটের কিন্তু তুলনা হবে না। এই নটরাজ অপ্রাকৃত, তার সঙ্গে প্রাকৃত কোনো নটের তুলনা হয় না। তার সমগ্র অন্নই যেন, সমগ্র অঙ্গই যেন নটবর। কত সুন্দর করে বিধি যেন তাকে নির্মাণ করেছেন। কেউ কেউ বলছেন বিধি নির্মাণ করেছেন, আবার কেউ বলছেন ওরে বিধিরও সাধ্য নাই এত সুন্দর রূপ দেয়, বিধি এনাকে নির্মাণ করেন নাই। সত্যিই তো তাই, বিধিকেই যিনি নির্মাণ করেন বিধি তাকে কি করে নির্মাণ করবেন? কিন্তু শ্যাম সুন্দরের অত সুন্দর রূপ, এমন নৃত্য মধুর রূপ তার, যার গমনটাই নৃত্যের।
শুধু কি তাই, শ্যামসুন্দরকে যারা দর্শন করেন, vrindaban এর পশু পাখি গুল্ম লতা যারা যারা দর্শন করেছেন ওই নটবর বপুকে, সবাই যেন নৃত্য করতে আরম্ভ করেছেন। আরে তাদের কথাও ছেড়ে দিলাম, এই নটবর বপুর নৃত্যের কথা যারা শ্রবণ করেন, সেই সাধক জনের হৃদয়ও যেন সেই নৃত্যের কথা শুনে তাদের হৃদয়ও যেন নেচে ওঠে। এই নটবর বপুর স্বভাব, এই নটবর বপুর গুণ, তার মতো নট জগতে আর কেউ নাই।